আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন, অহংকার করবেন না কেউ, অহংকার পতনের মূল। আমি এই কথাটা প্রায়ই বলি। তো আল্লাহর পক্ষ থেকে হাসিনার জন্য অহংকার পতন কীভাবে হয়েছে এটা আমি একটু বলি। সেটা হচ্ছে, সে জামাত শিবিরের একটা গালি বানাই ফেলাইছিল, ঠিক না? ঠিক। তো গত ষোলোটা বছরে জামাত শিবির শুনলে মানুষ মনে করেন যে ভয় পাইত। তো শিবির নাকি কোন আমলে রক কাটছিল, হ্যাঁ, তো আমরা ছোটোবেলায় শুনছিলাম। তো আসলে এটার মানে কোনো আমি কোনো এখনো এখন অবধি আমি ওরকম আহা মানে কোনো কিছু দেখি না। আমি এই ভিডিওটা করার আগেও কিছু নিউজ ঘেটে আসছি, বাট আমি তেমন কিছুই পাইনি, হালকা পাতলা কিছু ছিল। আর এক লোক আজকে বলতেছিল যে তাকে ভোটার কাকে ভোট দিবেন, সে বলতেছিল যে কি যেন বলে শিবিরকে, সে জামাতের বিপক্ষে শক্তি। তো এই যে একটা কথা নয় যে আমি জাস্ট এই জন্য একটু কথা বলতেছি, কথা আমার কথাটা খেয়াল করবেন। আপনারা বিপক্ষের শক্তি বলতেছেন না, আসলে তখন কিন্তু জামাত কিন্তু চাইছিল যে মানে মুসলিম কান্ট্রি হিসাবে দেশটা এক থাকুক, ঠিক আছে, এর বাইরে কিন্তু কিছু চায় নাই। জামাতের লোকজন কি যুদ্ধ করে নাই? অবশ্যই করছে, আপনারা খোঁজ নিয়ে দেখেন। এবং মানে আচ্ছা, এই পার্ট আমার দরকার নাই কথা বলার, এটা আমি অন্য কিছু অনেক জায়গায় বলছি বা বলবো পরে। তো আমি যেটা বলতে আসছি, তো জামাত শিবিরটাকে আওয়ামী লীগ সরকার একটা গালি বানাই ফেলছে। আর আরেকটা কথা আপনি অহংকার করে বলতেন বলছিলেন যে পদ্মা সেতু থেকে চুবাই নিয়ে আসবেন, ঠিক না, ইউনূস সাহেবকে। আল্লাহর কি ভাগ্য দেখেন, মানে আল্লাহর কি খেলা দেখেন, ভাগ্য না যে মানে আপনি যাকে এই কথা বলছেন সে আজকে আপনার আসনে বসে রয়েছে, আপনি আপনার আসনে বসে রয়েছে। হয়তোবা সে চিরদিন থাকবে না, কিন্তু বাট আল্লাহ আল্লাহ দেখাই দিচ্ছে পৃথিবীর মানুষের কাছে, বাংলাদেশের মানুষের কাছে। আমাদের বললাম না, আমাদের কাছে আমাদের লাইফে মনে হয় এই চব্বিশ পঁচিশ সালটা মনে হয় শ্রেষ্ঠ লাইফ, ঠিক আছে, লাইফের শ্রেষ্ঠ সময়টা আমরা দেখছি আর কি। আমার আমি বলবো, আমি আজকে বলে গেলাম, হয়তোবা কালের ইতিহাসে আমার এই কথাটা একদিন থেকে যাবে, তখন হয়তোবা তারা বুঝতে পারবে যে আমরা শ্রেষ্ঠ টাইম পাইছি এই রাজনীতির আমলে। সামনে বুটের খুব সুন্দর একটা সময় আসতেছে, হ্যাঁ, বুট হবে, একদম সুন্দর বুট হবে, এই ব্যাপারে সন্দেহ নাই আমার মনে হচ্ছে, কিন্তু তারপর অনেক ঘাপলা আছে, অনেক কথা আছে, এগুলো বলতে গেলে এখানে অনেক টাইম লাগবে। আর দেখেন, আমি এটাই বলতে শেষ করি যে অহংকার করবেন না। আপনি আজকে যাকে কথা বলছেন সে আজকে আপনার সিটে বসে দেশ চালাচ্ছে, ঠিক আছে। তা আপনি কি ভাবছিলেন দুই এই যে কিছুদিন আগেও তো ইউনূস সাহেব মানে উঠা উঠতে পারে না কোর্টে, তার লিফট বন্ধ করে রাখছিলেন। দেখেন আজকে আপনি দেশ ছেড়ে পালাই গেছেন। এক লোক বলছিল যে মুরগির বাচ্চা কি ফালায়া কি মা চলে যায়, মুরগির বাচ্চাদের ফালায়া। আসলে আপনি আওয়ামী লীগ যারা করে না, যাদেরকে আপনি দিয়ে গিয়ে রেখে গেছেন না, তারা অনেক কষ্টে আছে, তারা অনেক কষ্টে আছে। আমি তো তাদের ভাই, হ্যাঁ, মানে ভাই বলতে আমি বলতে চাচ্ছি যে আমি তোমাদের প্রতিবেশী ভাই, তো তো আমি জানি। তো তারাও ভালো হয়ে যাওয়ার ট্রাই করতেছে, আপনার মানে কথা শুনবে না তারা, তারা আমাকে বলছে, অনেকেই বলছে। তো যাই হোক, তাদের জন্য শুভবুদ্ধি উদয় হয়, সবাই ভালো থাকুক, এই দোয়াই করি। আসসালামু আলাইকুম।